হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু যেখানে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে কিন্তু, অর্থাৎ আজকে কিন্তু রমজানের প্রথম হাট, এই কারণে অনেকটা হাট কিন্তু ফাঁকা অবস্থা বিরাজ করছে। আপনারা দেখছেন দেশের বাইরের থেকেই অনেক ব্যাপারী আসেনি, কিন্তু অনেকেই গরুর হাটে নিয়ে অর্থাৎ চুপচাপ দাঁড়িয়ে আছে এমন একটা ভাব। অর্থাৎ রমজানের যে প্রথম হাট সে হাটে কিন্তু একেবারে বেচা কেনা নেই এমন মনে হচ্ছে। অ্যাফেয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। অর্থাৎ রমজানের প্রথম হাট, আপনারা দেখছেন হাটের অবস্থা, যে জায়গাতে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গা কিন্তু একেবারেই ফাঁকা। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরু বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। আপনারা দেখছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা গরু আজকে
সাইড
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়েছে। আজকে তো হাট একেবারে ফাঁকা মনে হচ্ছে ভাই।
ফাঁকা ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছি 255।
255। দাঁতে কয়টা হয়েছে?
সাইড
চারটা। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
200 ভাঙি 200।
200 ভাঙে 200 এরকম ভাবে। তো অ্যাফেয়ার্স দেখছেন, আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু। তার পাশে একটা আছে বড় ষাঁড় গরু, সেটা আমরা একটু তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে ভাই?
বেচা কিনা একটা হয়নি ভাই।
আজকে তো হাট একেবারেই ফাঁকা ভাই, বাইরের পাটে নেই, অর্থাৎ রমজানের হাট বলে এই অবস্থা ভাই।
হাট ফাঁকা, পাটি নাই তো ভাই, বাইরের পাটি নেই, ফাঁকা। জি,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম দিয়েছে 280।
280। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। দেখছেন, অর্থাৎ আমি বলেছি যে যেখানে বড় গরু প্রচুর পরিমাণে আমদানি হয় সে জায়গাতে আছি। আজকের হাট কিন্তু একেবারে ফাঁকা, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে একটা আছে, এটা কেমন দাম দিয়েছে, কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা হবে। অর্থাৎ আজকের হাট কিন্তু একেবারে ফাঁকা অবস্থা। আপনাদেরকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কয়টা করে আনছেন?
ভাই দুটা নিয়েছি ভাই।
বেচা কেনা হয়েছে?
ভাই না ভাই, দুটি বেচতে পারিনি ভাই, দুটি।
বেচা কেনা কেমন দাম দিয়েছেন এটা?
এটা চাইছে ভাই 185।
185। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুইটা।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই 60-65 হলে বেচবো ভাই।
60-65 হলে বেচা কেনা করা যাবে।
অর্থাৎ এই কোয়ালিটির গরু আজকে বাজারে বেশ ভালো আমদানি হয়েছে, তারপরে কিন্তু বাইরের পার্টি নেই একেবারেই, এমন অনুভূতি হাটে আমাদের অনেকে কথা বলছেন ব্যাপারীরা। কেমন আছেন ভাই?
ভালো থাকবে কি রে ভাই গো, যে ওই গরম।
এটা কয়টা গরু আনছেন আজকে?
দুটো।
বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই গো,
এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম চাইছে 220।
220। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুই দাঁত। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
দেখা যাক 80-90 হয় কি ভাই গো।
আজকে তো বাইরের পার্টি নেই ভাই, বাজার তো একেবারেই ফাঁকা।
আমরা বিক্রি করতে পারি না, কেমনি
এবার দাম ভাই।
92 90 40 আছে।
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
কয়টা করে আনছেন?
দুইটা।
কেমন দাম দিয়েছেন জোড়া?
ওরা দাম দিয়েছে 290, 390।
390। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা করে।
দুটো করে। দেখছেন অর্থাৎ যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। কেমন আইডিয়া আছে দেখি, কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
ভালো নাই।
ভালো না?
এটা কেরাম আছে, দাম কে নিয়ে যাও।
নেওয়া লোক নেই আজকে?
না।
আর বাচ্চারা গরু তোরা ভিডিও কে হড়াই।
এখানে এক জোড়া দেখছি, দেখি কেমন দাম দিয়েছেন। খুব সুন্দর দুটো গরু।
হ্যাঁ,
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগে মানে।
কয়টা গরু আনছেন? দুটাই?
না গরু চাইছি।
বেচা কেনা হয়েছে একটাও?
না না,
এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
এদের দাম দিছি 360।
360। দাঁতে হয়েছে একটাও?
না না, এ দেখ দাদা গরু এটি রাখ।
দাঁতে নেই এখনো। দেখছেন আমরা খুব সুন্দর সুন্দর গরু দেখছি। কেমন আছেন ভাই?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া দিছে 330,
330। দাঁতে কয়টা করে হয়েছে?
দাঁতে দুইটা করে।
দুটো করে। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
আজকে রোজার বাজার তো কাস্টমার খুবই কম।
বাজারে পার্টি নাই, কাস্টমার খুব কম, বাজারও ফাঁকা আজকে। চাচা ভালো আছেন?
জি, তো এটা
রোজা আছেন?
কি হয় কি?
ভিউয়ার্স দেখছেন আমরা অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড় গরুর হাটের আমদানি থাকে সে জায়গাতে কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। একেবারে আজকের বাজার কিন্তু এই অবস্থা, একেবারেই ফাঁকা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা এইখানে যে গরুগুলো দেখছি, খুব সুন্দর সুন্দর কয়টা গরু আছে, আমরা একটু কথা বলে নেব।
তো আরেকবার
সুন্দর একটা গরু। ভালো আছেন ভাই?
আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
দুটো।
বেচা কেনা হয়েছে?
না ভাই, হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছি 220 ভাই, নিচে না।
নিচে না?
না, কোনো পার্টি নাই, গরু বেচা কিনা না।
আজকে তো বাইরের পার্টি নাই। পার্টি নাই। দাঁতে কয়টা হয়েছে গরুর?
তাই তো দুটো।
দুটা। দেখছেন ভাই, অর্থাৎ এমন একটা ভাব যে গরু নিয়ে সবাই কিন্তু নীরবতা ভাবে দাঁড়িয়ে আছে। কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
এই একটাই আনিছি।
বেচা কিনা নাই বাজারে?
না।
কেমন দাম দিয়েছেন এটা?
এই 250 আছে।
250। দাঁতে কয়টা হয়েছে?
চারটি।
চারটা। আইডিয়া কেমন আছে আজকের বাজারে? 30-20 হলে বেচা কেনা করা যাবে?
যেটা সাইজ হবে এটা তো নিব দাম দর করবে।
আমরা আর একটা গরুর কাছে যাবো, এটা দেখবো। কেমন আছেন?
ভাই আমার এই লোককে তুলবি তো? না না, তোর বাড়ি আলা দেখবে।
সব থেকে বড় যে দুটা গরু ক্লান্ত বোধ করে অনেকে শুয়ে আছে, দেখছেন আপনারা। জোরটা কিন্তু সেই একেবারে। খুব সুন্দর দুইটা গরু। আজকে অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গার পরিবেশ আপনাদেরকে দেখালাম। আগে বলেছি যে আজকে কিন্তু রমজানের প্রথম হাট, অর্থাৎ দূরের যারা বাইরের যারা যে সকল পার্টি থাকে সেই সকল পার্টি কিন্তু আজকে খুব একটা আসেনি এবং বেচা কেনা তেমন কিন্তু নাই, সেটা আপনাদেরকে আমরা বলেছি। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও করার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন।